আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা ইনকিউবেটরের হাঁসের ডিম দিয়ে দিলাম। আমাদের এলাকায় হাঁসের চাহিদা অনেক বেশি, তো নতুন ইনকিউবেটর এনেছি এবং আলহামদুলিল্লাহ এক্সপেরিমেন্ট করার জন্য আমরা পঁয়তাল্লিশটি ডিমের মতো দিয়েছি এবং কয়েকদিন পরে আমরা ক্যান্ডেলিং করেছি। ক্যান্ডেলিং করার পর দেখতে পাই যে পাঁচ ছয়টি ছাড়া বাকি সবগুলোতেই আলহামদুলিল্লাহ ভ্রূণ উঠেছে। আমি আগেই বলেছি আমাদের এলাকায় হাঁসের চাহিদা অনেক বেশি এবং কোয়েল পাখি, টার্কি, তিতির মুরগি যত কিছু আছে, জাস্ট শৌখিন যে মুরগিগুলো আছে, সিল্কি মুরগি ধরুন, শৌখিন টাইগার মুরগি আছে, এগুলো ছাড়া বাকি সবগুলিরই আলহামদুলিল্লাহ চাহিদা আছে। তো সেই জন্য আমি এই ইনকিউবেটরটি অর্ডার দিয়েছি। আপনারা অবশ্যই আপনার এলাকা কোন জিনিসের চাহিদা বেশি সেই দিক বিবেচনা করে ইনকিউবেটর অর্ডার দিবেন এবং অনলাইনে লোভনীয় বিজ্ঞাপন দেখে আপনারা কোনো সময় এগুলোর ধারে কাছে যাবেন না। তো আপনারা জানেন যে আমার গরুর খামার আছে আলহামদুলিল্লাহ, তার পাশাপাশি আমি এগুলো করতেছি এবং ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরবর্তী আপডেট জানাবো। পাঁচ তারিখে হ্যাচিংয়ে দিব এবং আট তারিখ ইনশাআল্লাহ আমার হাঁসগুলো বের হবে এবং কোয়েল পাখিরও ভিডিও ইনশাআল্লাহ আমি নেক্সটে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই খামার রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।